Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজ বাড়িতে মা রান্না করবে পুকুরের জ্যান্ত শিঙি মাছের পাতলা ঝোল। আমরা প্রথমে শিঙি মাছগুলিকে ভালো করে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটু ভালো করে কষলে ধুয়ে নিতে হবে, যেহেতু শিঙি মাছ অনেক লোদ থাকে। আমরা শিঙি মাছগুলিকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, সামান্য একটু তেল দিয়ে মাছগুলিকে ভালো করে মেখে নিতে হবে। আমরা মাছগুলিকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। পুকুরের জ্যান্ত মাছ একদম পাতলা করে করবেন, খুবই উপকারী মাছ। আমাদের মাছগুলি ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমরা এক এক করে কড়াইতে মাছগুলিকে দিয়ে দিয়েছি। এবার মাছগুলিকে হালকা করে ভেজে নেব। যেহেতু জ্যান্ত মাছ, এর জন্য জ্যান্ত মাছ সবসময় অল্প ভাজতে হয়। এই মাছ খুবই স্বাস্থ্যর জন্য ভালো। এর পাতলা ঝোল খাওয়া শরীরের জন্য খুবই উপকারী।
পরে তাহলে, না না, পরে।
আমাদের মাছগুলি ভাজা হচ্ছে, আমরা মাছগুলিকে হালকা করে ভাজব।
ভাত খাবি না? হ্যাঁ, ভালো আছি, ভালো আছো? ভাত হয়ে গেছে। দাদা পড়াতে গেছে। অল্প একটু খাবে, বেশি কিন্তু না, এখন ছেড়ে না।
এবার আমরা একটি পাত্রে মাছগুলিকে তুলে নেব।
বড় বড় এখন আংটি নিয়ে যায় রাস্তায়, হ্যাঁ, ওই যে অনেক বেরিয়ে যাচ্ছে।
এবার ওই কড়াইতে খানিকটা তেল দিয়ে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়নে দিতে হবে। আমরা সব কিছু দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার টুকরো করে রাখা আলু লাল লাল করে ভেজে নিতে হবে। আর দিয়েছি কটা কাঁচা লঙ্কা। এবার আমরা আলুগুলিকে লাল লাল করে ভেজে নেব।
ভাজা হোক আস্তে।
আমাদের এখানে আলুগুলি ভাজা হচ্ছে।
মাছটা জানো।
এবার একটা টমেটো বেটে নিয়েছি, ওই ভাজা আলুর মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
আমরা এখানে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে 2 চামচ জিরে বাটা, 1 চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, এই মশলাগুলো সব কড়াইতে আলুর সঙ্গে লো আঁচে ঢেকে ঢেকে 5 মিনিট কষাতে হবে। আমরা এখানে ভালো করে মশলার সঙ্গে আলুটিকে কষিয়ে নেব। এবার ঢাকনা তুলে মশলা থেকে তেল ছেড়ে দিলে মশলাটা পুরোপুরি কষা হয়ে গেলে এবার বেশ খানিকটা উষ্ণ গরম জল দিয়ে 5 মিনিট রাখতে হবে। 5 মিনিট মিডিয়াম আঁচে রাখতে হবে। ঝোলটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলি কড়াইতে দিয়ে দিতে হবে। এবার মিডিয়াম আঁচে 5 মিনিট মতন রেখে দিতে হবে। 5 মিনিট বাদে ঢাকনা তুলে গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ রেখে তৈরি হয়ে গেল আমাদের পুকুরের জ্যান্ত শিঙি মাছের পাতলা ঝোল। তো কেমন হয়েছে বন্ধু আজকে এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।